Good morning friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেরও সকাল 6টা থেকেই ব্লগটা শুরু করেছি। ঘুম থেকে উঠেই বাইরে এসে দেখি ফুল গাছে তো তেমন ফুল নেই, তবে কুদরি ফল গাছে ভরে গিয়েছে। আর এই কুদরি গাছটা আমার ওই পিঙ্ক কালারের পঞ্চজবা গাছের উপরে জড়িয়েছে। তবে যদি ছাড়িয়ে না দেওয়া হয় ফুল গাছটা কিন্তু অসুবিধা হয়ে যেতে পারে। তৃষ্ণার বাবাকে বলেছিলাম, তো বললো যে কয়েকটা ফল ধরেছে, ফলগুলো পেড়ে নেওয়ার পরে গাছটা ছাড়িয়ে দেব। আর প্রতিদিন সকালে উঠে দেখি যে আকাশ মেঘলা আর একটু হাওয়া বয়। আর আজকেরও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ভাবছিলাম হয়তো বৃষ্টি আসবে, কিন্তু অবশেষে তো প্রচণ্ড রৌদ্র হলো বেলায়, আর বৃষ্টি তো এলোই না। সকালে উঠে বাইরের কিছুটা বাসি কাজ সেরে রেখে এখন চলে এসেছি রান্নাঘরে গ্যাস মুছতে। তবে তোমরা তো জানো, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো যে আমি গ্যাসে রান্না করি না, কাঠেই রান্না করি। তবে হাওয়ায় ধুলোবালি যেগুলো ওড়ে সেইগুলো গ্যাসের উপরে পড়ে নোংরা হয়ে যায়, তাই প্রায় দিনই আমি গ্যাসটা পরিষ্কার করে রাখি। আর এখন চা করতে হবে, কিন্তু চা করার আগে যদি গ্যাসটা পরিষ্কার না করে নিই, ওই নোংরার উপরে চা করতে আমি একদম পছন্দ করি না। আর নোংরা দেখলেই আমার কাজ করতে ইচ্ছা করে না। গ্যাসটা ভালো করে সার্ফের জল দিয়ে মুছে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি জলটা। আর এখন সেই রাত্রে যে থালা বাসনগুলো মেজে রেখেছিলাম ওইগুলো গুছিয়ে রেখে তারপরে বিছানা তুলতে এসেছি। কোনো দিন ফার্স্ট টাইম ঘুম থেকে উঠে আমি বিছানা তুলতে পারি না, কারণ সবাই ঘুমায়। আমি তখন ঘুম থেকে উঠে বাইরের কাজগুলো সারি, তারপরে সবাই যখন ঘুম থেকে উঠে যায় তখন আমি বিছানা তুলতে আসি। কি করবো বলো, ওদের অপেক্ষায় যদি আমি বসে থাকি তাহলে আমার বাইরের কাজও হবে না, ঘরের কাজও হবে না। তাই উঠোন ঘরদোর পরিষ্কার করে ওরা যখন ঘুম থেকে উঠে যায় তখন আসি বিছানা তুলতে। এদিকে বিছানা ঝাড় দিয়ে তারপরে বারান্দা ঘর আবার ঝাড় দিয়ে ফেলে তাই রান্নার দিকে যাই। আর আজকেরও সেইভাবে কাজ করেছি। তৃষ্ণা আর তৃষ্ণা বাবা চলে গিয়েছে রেশনে, ওরা খাওয়া দাওয়া করে গিয়েছে। আর আমিও কিছু খেয়ে এখন এই বিছানাটা তুলে নিয়ে তারপরে যাব রান্নার দিকে। কিন্তু এরই মধ্যেও তৃষ্ণা আর তৃষ্ণার বাবা চলে এসেছে রেশন নিয়ে। আজকের রেশন থেকে কী এনেছে সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তবে আমাদের গম দেয় না, প্যাকেট আটা দেয়, কিন্তু প্যাকেট আটা আনা হয় না। চাল নিয়ে আসা হয়, কিন্তু অনেক সময় আবার পোকা ধরা চাল দেয়, তখন আর নিয়ে আসা হয় না। এবারের চালটাও নাকি খুব একটা ভালো নয়, একটা বস্তায় অল্প কটা ছিল ভালো, সেইগুলোই নিয়ে এসেছে, কিন্তু আরেকটা বস্তা যখন কেটেছিল সেটা পোকা ধরা চাল বলে সেটা আর নেয়নি। তবে এবারের চালটা দেখো একটু পরিষ্কার আছে, কিন্তু ওই যে সাদা সাদা চালগুলো দেখছো ওইগুলোকে বলে প্লাস্টিক চাল, বুঝেছো তো? তবে আমাদের গরিব সংসারে খেতে হয়, কি করা যাবে বলো। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে তো আমি রান্নাটা কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। আজকে রান্না করেছি পটলের ঝাল আর কুমড়ো আলু ডাঁটা দিয়ে একটা নিরামিষ তরকারি। কারণ আজকের আমাদের শনিবার, আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তাই সব নিরামিষই রান্না করেছি। আর এখন অ্যালোভেরা গাছ থেকে একটা ডাল কেটে নিলাম, সেটা কি করব অবশ্যই তো তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে বলি, এই গাছ দুটো আমি এক মাস আগে লাগিয়েছি, খুব ছোট্ট ছোট্ট দুটো চারা।
ভেবেছিলাম হয়তো হবে না, কিন্তু কত সুন্দর হয়েছে দেখেছো? কালকের যে মোমবাতিগুলো বানিয়েছিলাম সেইগুলো এখন ভিজিয়ে রেখে এবারে মাথায় ওই অ্যালোভেরাটা মাখবো। মাথায় প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে, সেই রকম চুলও ঝরছে, ওই জন্য একটু অ্যালোভেরা মেখে দেখব কি হয়। তবে শুনেছি অ্যালোভেরা মাখলে নাকি খুশকিও দূর হয়, চুলোটাও কম হয়। তো মুখেও মাখে অনেকে, আজকের আমিও মাখবো। মাথায় মেখে বেশি থাকলে তবেই মাখবো। তবে অ্যালোভেরাটা একটু ল্যালল্যালে মতো, তো সবাই আবার ভক্তি করে মাখতে চায় না, কিন্তু এর খুবই উপকার। অনেকে অ্যালোভেরা জেল দোকান থেকে কিনে তাই ব্যবহার করে, আর আমাদের বাড়িতে হয়েছে তা ব্যবহার করব না কেন বলো? অনেকেই আবার হাসে, এইসব মাখে, এসব মাখতে নেই, যেটা সেটা মাখলে চুল উঠে যায়। কিন্তু আমি তো বলি দেখিই না মেখে, তাই মাখছি। মাথায় তো এখন মাখা হয়ে গিয়েছে, এখন মুখে একটু ঘষে নিচ্ছি। স্নান করার এখনও দেরি আছে, সেলাই মেশিনের কাজ পড়ে আছে জানো, কিন্তু এখন মাথায় মাখা হয়ে গেছে। চুলটা একটু ভালো করে বেঁধে নেব, নিয়ে যে মোমবাতিগুলো ভিজিয়ে দিয়েছিলাম ওইগুলো আগে ছাড়াতে হবে। সেই কালকের তো মোমবাতি করে রেখে দিয়েছিলাম, কিন্তু এগুলো তো ছাড়ানো হয়নি, তাই জন্য আগে ভিজিয়ে দিয়ে একটু নরম হয়ে গিয়েছে, আর এখন ফটাফট করে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতেও ভারী সুন্দর হয়েছে দেখো। তোমরা কিন্তু এরকমভাবে মোমবাতি বানিয়ে নিতে পারো বাড়িতে, তাহলে আর কেনা লাগবে না। কত সুন্দর হয়েছে দেখেছো তো? চলো এবার একটু মেশিনে কাজটা করে নিই, তারপরেও স্নান করতে হবে, তারপরে থালা বাসন মাজতে হবে, অনেক কাজ পড়ে। কিন্তু সব কিছু আজকে আর দেখাবো না, অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু। এখন বাজে 12:30, দুপুরের কাজে বসেছি। এই দুটো ব্লাউজ আমার আগের দিন কিনলাম দেখলে, আর এই যে নাইটিটা রিপু করছি এটা লোকের কাজ। আর নাইটিটা এখনই ওদেরকে দিতে হবে, কেননা স্নান করে পরবে, ওই জন্য তাড়াতাড়ি সব কাজগুলো আমি কমপ্লিট করে নিলাম। তাহলে চলো ব্লগটা এখানেই শেষ করছি, আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা!